সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে বছর প্রায় শেষ হয়ে গেল। বছর জুড়ে গুঞ্জনে ছিল শাকিব খানের বিয়ের খবর। এদিকে এক বিশেষ সাক্ষাৎকারে এবার সরাসরি প্রশ্ন করা হলো নায়িকা অপু বিশ্বাসকে, শাকিব খান বিয়ের ঘোষণা দিয়েছে, আপনার মন্তব্য কি? উত্তরে নায়িকা অপু বিশ্বাস বলেন,
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো, উনি করবেন, এটা ওনার স্বাধীনতা জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ। সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, সৌন্দর্য বিরাজ করে ওটা স্পেসিফিক দেখানোটা আসলে হয়ে ওঠে না। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা একটাই, যাকে বলে সম্মান করা এবং বিশ্বাস।
অপু বিশ্বাস বলেন, আমার স্বামীকে আমি সম্মান করি, ভালোবাসি, তাই তার ভালো থাকাটা ভীষণ জরুরি। নতুন বিয়ে করে শাকিবের সুখে থাকাটাই বর্তমানে জরুরি, মন্তব্য করেছেন নায়িকা অপু বিশ্বাস। কারণ নায়িকা অপু বিশ্বাস এখনো দাবি করেন শাকিব তার এখনো প্রিয় ব্যক্তিত্বের একজন। শাকিবকে এখনো তার মনে জায়গা দিয়েছেন অপু বিশ্বাস। বছর শেষে এই বিষয়টি ভীষণ নাড়া দিয়েছে শাকিব অপু ভক্তকে। কেন এখনো পর্যন্ত অপু এবং শাকিবের বিয়ের খবরটি ধোঁয়াশায় রয়েছে। এ কারণে নায়িকা অপু বিশ্বাসকে একটি সাক্ষাৎকারে স্বামীর বিয়ে নিয়ে প্রশ্ন করায় ভীষণ অভিমানের জায়গা থেকেই অপু বিশ্বাস কথাটি বলেছেন। অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় মুখ, আর চলার পথের শত বাধা বিপত্তি করে এখনও নিজেকে বাঁচিয়ে রেখেছেন মানুষের ভালোবাসায়। সম্প্রতি সাংবাদিকের এক প্রশ্নের জবাবে শাকিবের সঙ্গে আমার যাই হয়েছিল সবকিছু ভুলে আমি এখন নতুন বছরটা সাজাতে চাই। এবার শাকিব খানকে নিয়ে নায়িকা অপু বিশ্বাস তার মনের তিনটি ইচ্ছের কথা জানালেন। অপু বিশ্বাস বলেন, নতুন বছরের শুরুতে আমি বরাবরই ইচ্ছে করতে পছন্দ করি। ছোটবেলায় এগুলো নিয়ে বান্ধবীদের সাথে অনেক মজা করতাম। বছর শেষ হয়ে গেলে উইশ লিখে মানুষের দরজায় দরজায় লিখে দিয়ে আসতাম, কিন্তু এখন সেই বয়সটি আর নেই। তবুও নতুন বছর আসলে মনে একটা উদ্দীপনা কাজ করে। অপু বিশ্বাস বললেন, এ বছরটা আমি তিনটি ইচ্ছে করেছি। আমার প্রথম ইচ্ছা, এবছরই আমি বিয়ে করব। আর বিয়ের পাত্র হিসেবে নায়িকা অপু বিশ্বাস ঠিক করেছেন তার সাবেক স্বামী শাকিব খানকেই। অপু বিশ্বাস বললেন, দ্বিতীয় ইচ্ছায় রয়েছে আমার সন্তান আব্রামকে নিয়ে আমেরিকাতে যাওয়া, সেখানে ওকে ভালোভাবে স্কুলে ভর্তি করে দিয়ে আসা। আব্রামের সুন্দর ভবিষ্যতের জন্য সেটেল করবেন আমেরিকাতে নায়িকা অপু বিশ্বাস। 2024 সালে তেমনভাবে তিনি নিজেকে আকর্ষণীয় করতে পারেননি। এবার জিমে যেয়ে ঘাম ঝরিয়ে তার শরীরের মেদ প্রায় 10 কেজির মতো তিনি কমিয়ে ফেলবেন। বললেন, নিজেকে নতুন রূপে আমি প্রেজেন্ট করব নতুন বছরে ভক্তদের মাঝে, কারণ আমি তো আমার প্রিয় ভক্তদের মনে জায়গা পেয়েছি সিনেমার কারণেই। আমি একজন সিনেমার নায়িকা অভিনেত্রী, তাই আমার কাজটা সবার উপরে। বরাবরই নায়িকা অপু বিশ্বাস বছরের শুরুতে তার ইচ্ছের কথা বলেন। তিনি তার ৩টি ইচ্ছের কথা বললেন, যে ৩টি ইচ্ছা দর্শক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।